হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমি গৃহিণীদের জন্য আবারও কিছু ইউজফুল টিপস নিয়ে চলে এসেছি, যেই টিপসগুলো আপনাদের জানলে প্রতিদিনকার কাজের সহজ সমাধান হয়ে যাবে। আমরা প্রতিনিয়ত কিন্তু সংসারের সাথে যুদ্ধ করে চলেছি, তো এই যুদ্ধের যেন শেষ নেই। তাই কিছু কিছু টিপস মেনে যদি সংসারের এই কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো যেমন সহজ হয়ে যাবে, তেমনি কিন্তু আমাদের কাজের কষ্টও কমে যাবে, সংসার অপচয়ের হাত থেকেও রক্ষা পাবে। তাই জেনে নিন আজকের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে ভিডিও দেখার পরে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। আর যদি বেশি উপকারী মনে হয় তাহলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আজকের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। বন্ধুরা, কখনো পয়সা দিয়ে মাছ কেটেছেন? পয়সা দিয়ে মাছ কেটে দেখুন আপনার সংসারের একদম খরচ কমে যাবে। সেই সাথে জেনে নিন আরও গুরুত্বপূর্ণ কিছু টিপস। প্রথম টিপস দেখুন, আমি এখানে একটি জারের ঢাকনা খুলে নিচ্ছি। কিছুতেই খোলা সম্ভব হচ্ছে না, কেননা কোনো জ্যাম বা জেলি বা কোনো মধুর এরকম জার এতটা এয়ারটাইট হয়ে যায়, এটা কিন্তু খোলা যায় না। মাঝে মাঝে এটা কিন্তু হয়। তো এটা খোলার জন্য আপনারা শুধু শুধু কষ্ট করবেন না, হাতের কাছে যদি এরকম টাকা আটকানো যে রাবারগুলো থাকে সেটা এইভাবে এই জারের মুখে লাগিয়ে দেন, তারপরে খোলেন, দেখবেন সহজে খোলা হয়ে যাবে। ঠিক এমনইভাবে যদি কখনো দেখেন নেলপালিশের এই মুখটা আটকে গেছে, খুলতে পারছেন না, তাহলে এরকম রাবার ব্যান্ড আটকে দিয়ে একটুখানি এভাবে দেখবেন প্রেস করবেন, খুব সহজেই খুলে যাবে। এটা কিন্তু খুবই কার্যকারী একটি টিপস, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। বন্ধুরা, বর্তমানে তো কচুর লতি সবাই খায়। কচুর লতি খুবই জনপ্রিয় একটি খাবার। আপনি চিংড়ি মাছের সাথে রান্না করুন বা ইলিশ মাছ দিয়ে রান্না করুন, যেভাবেই করুন না কেন খুবই মজা লাগে। তো কচুর লতি কিন্তু অনেকেই খেতে চায় না বা পছন্দ করেন না, এটা ছোলা অনেকটা কষ্ট আর সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকে আমি কচুর লতি পরিষ্কার করার সব থেকে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কচুর লতি পরিষ্কার করেই দেখবেন কচুর লতি যেমন দ্রুত পরিষ্কার হবে, তেমনি সময়টাও বেঁচে যাবে। দেখুন, এখানে নিয়েছি আমি একটি স্টিলের মাজনি। আমরা থালা বাসন মাজার ক্ষেত্রে যে স্টিলের মাজনিগুলো ব্যবহার করি সেটাই নিয়ে নিচ্ছি। আর এটা দিয়েই শুধু আমি উল্টা সাইড দিয়ে পেছন দিকে এভাবে টান দিচ্ছি। আপনারা খেয়াল করেছেন হয়তো আমি কোন সাইডটা ধরেছি, যেই সাইডে মাথার দিকটা সেই সাইডটা আমি ডান হাত দিয়ে ধরেছি আর উল্টা দিক দিয়ে এভাবে চাপ দিচ্ছি। দেখুন কত সহজে এই খোসাগুলো কিন্তু উঠে যাচ্ছে। আর পরবর্তীতে এই যে মাজনিটা ভাবছেন যে পরিষ্কার করা কষ্ট হবে, কোনোই কষ্ট হবে না। মাজনিটা শুধু এভাবে হাত দিয়ে টান দিবেন, এর উপরে রাশগুলো উঠে আসবে। দেখুন কত সহজে আমি একটি কচুর লতি পরিষ্কার করে নিলাম। এভাবে কিন্তু আপনারা কেজি কেজি কচুর লতি পরিষ্কার করতে পারবেন শুধুমাত্র এইরকম স্টিলের মাজনি দিয়ে। তো আমি আর একটু ফিনিশিং আনার জন্য আর একটা ঘষা দিলাম। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল। এভাবে করলে দেখা যায় কচুর লতির উপরে শুধু স্কিনটা উঠে যায়, কচুর লতির কিন্তু এতটুকু নষ্ট হয় না, ক্ষয়ক্ষতি হয় না। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন থেকে কচুর লতি পরিষ্কার করা কোনো ব্যাপারই আপনাদের কাছে মনে হবে না। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে।
আমরা যখন কিচেন টাওয়াল ব্যবহার করি, কিচেন টাওয়াল দেখা যায় যে আমরা এভাবে খোলাই কিচেনে রেখে দিই, তো কিচেনের তেলাপোকার টিকটিকি কিন্তু থাকেই। তো তেলাপোকার টিকটিকি এই কিচেন টাওয়ালের উপরে যদি হেঁটে বেড়ায় তাহলে কিন্তু এই কিচেন টাওয়ালটা দিয়ে আপনি আর অন্য কিছু করতে পারবেন না বা করতে রুচি হবে না, দেখা যাবে রোগ জীবাণু ব্যাকটেরিয়া ছড়াবে। তো আপনি এইভাবে কিচেন টাওয়ালের ওপরে দুটা রাবার আটকিয়ে দিবেন। আমি দুই সাইডে দুটো রাবার আটকিয়ে দিয়েছি আর এর ভেতর থেকে যে কাগজের রোলটা থাকে সে রোলটা ফেলে দিয়েছি। এবারে মাঝখান থেকে আমি কিচেন টাওয়ালটা এভাবে উঠিয়ে নিলাম। তারপরে যেটা করেছি, এখানে নিয়েছি আমি একটি বক্স, এটা নিয়েছি মাস্কের বক্স। আপনারা যে কোনো এরকম বক্স নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বক্সের মুখটা এইভাবে ছোট্ট করে কেটে নিতে হবে, খুব বেশি বড় করে কাটলে কিন্তু হবে না। বেশি বড় করে কাটলে কিন্তু তেলাপোকার টিকটিকি এর ভেতরে প্রবেশ করবে, তাই ছোট করে কেটে নেবেন। তো আমার কাছে কিচেন টাওয়াল বর্তমানে শেষ হয়ে গেছে, আমি টয়লেট টিস্যু দিয়েই এটা দেখাচ্ছি। এভাবে আটকে নিয়ে এইভাবে আপনাদের যখন কিচেন টাওয়াল দরকার হবে ভেতর থেকে টেনে নেবেন, দেখবেন ধুলা বালি পোকামাকড় কোনো কিছুই এই টিস্যুর উপরে পড়বে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা খাবার রাখলেও কোনো রকম সমস্যা হবে না। তো রোগ জীবাণু থেকে বাঁচতে অবশ্যই এই টিপসটি কাজে লাগাতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখুন, এরকম মাঝে মাঝে হয় যে বড় বলে তরকারি ঢেলেছেন, অথচ ছোট চামচটা হওয়ার কারণে চামচটা বারবারই তরকারির ভিতরে পড়ে যাচ্ছে। বাসায় অনেক মেহমান আসলে এরকম হয়, কিন্তু চামচের শর্ট পড়ে যায়। তো তখন আপনারা ই করবেন, এইভাবে চামচটার গোড়ায় একটি রাবার ব্যান্ড আটকিয়ে দিবেন। দেখুন, রাবার ব্যান্ড না আটকিয়ে দিলে কিন্তু এই সমস্যা হবেই। তো দেখুন, ঠিক চামচের গোড়ার কাছে আমি এভাবে রাবার ব্যান্ড আটকে দিচ্ছি। রাবার ব্যান্ড বলতে বোঝাচ্ছি টাকা আটকানো যে রাবারগুলো সেগুলো দিলেই হবে। দেওয়ার পরে চামচটা আপনি এইভাবে তরকারির পাশে রেখে দিবেন, দেখবেন এটা আর গড়ে চামচের মধ্যে পড়বে না, মানে তরকারির ভিতরে পড়ে যাবে না চামচটা। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটি সাবান। এরকম সাবান যদি আমরা এরকম সোপ কেসের ভিতরে রেখে দিই তাহলে দেখা যায় সাবানটা গলতে থাকে, বিশেষ করে কোনো গ্লিসারিন সোপ অথবা কোনো ডাব সাবান এরকম কিন্তু হয়। তো ডাব সাবান বা গ্লিসারিন যে কোনো সোপ আপনারা রাখার সময় অবশ্যই একটি টিপস কাজে লাগাবেন। সোপ কেসে যদিও নিচে দুটো ছিদ্র থাকে বা চারটি ছিদ্র থাকে, তবুও কিন্তু মাঝে মাঝে হয় না, দেখা যায় সাবানটা অতিরিক্ত গলে যায়। তো এমন কখনো হলে আপনারা নিয়ে নেবেন রাবার ব্যান্ড। আমি এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড, আপনারা চারটিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু এই জিনিসটা একটু ছোট তাই আমি এই দুটো রাবার ব্যান্ডই নিয়ে দেখাচ্ছি। এবারে আমি রাবার ব্যান্ডটা নেওয়ার পরে এই সাবানটাই রাবার ব্যান্ডের উপরে রেখে দিচ্ছি, তাহলে সাবানটা ভেতরের দিকে প্রবেশ করবে না, আর কোনো রকম ভেজা থাকার সম্ভাবনা থাকবে না, সাবানটা দীর্ঘদিন টিকবে, সাবানটা গলে যাবে না। তো বন্ধুরা, এই টিপসটা আশা করছি আপনাদের কাজে দিবে। সংসার খরচ বাঁচাতে, অপচয় কমাতে এই টিপসটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পয়সা দিয়ে মাছ কেটেছেন কখনো? পয়সা দিয়ে মাছ কেটেই দেখুন আপনার সংসারের অপচয় কিন্তু অনেকটা কমে যাবে। বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে মাছ কিনি, মাছ কেনার সময় দেখা যায় কিছু কিছু মাছ হয়ে যায় খুবই নরম। আমরা অনেকগুলো মাছ একসাথে কিনলেই দেখা যায় বাজার থেকে আনার পরে কিছু কিছু মাছ অনেকটা নরম দিয়ে দেয়, তখন কিন্তু আমরা সেই মাছটা আর ফেরতও দিতে পারি না, আমাদের কিন্তু মাছটা খেতেই হয়। কিন্তু মাছটা আপনি যখনই কাটতে যাবেন দেখবেন মাছটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। আমি এখানে ইলিশ মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছের ক্ষেত্রে কিন্তু এটা ট্রাই করতে পারেন। ইলিশ মাছ নেওয়ার পরে এই মাছটা কিন্তু অনেকটা নরম, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে মাছের আষ্টেটা উঠিয়ে নিচ্ছি পয়সার সাহায্যে। এই নরম মাছটা যদি আমি কোনো চামিচের সাহায্যে বা বটিতে ঘষে ঘষে উঠাতে যেতাম, তাহলে কিন্তু এর ওপর থেকে স্কিনটা কেটে কেটে যেত এবং উপর থেকে স্কিনটা উঠে যেত। সেক্ষেত্রে কিন্তু এই মাছটা আর খাওয়া হতো না। এই মাছটা নরম হওয়ার কারণে আমি পয়সা দিয়েই এভাবে মাছের ওপরের আষ্টেটা উঠে নিচ্ছি। পয়সা দিয়ে আপনি এভাবে মাছের আষ্টে উঠিয়ে দেখবেন কতটা সুন্দর পরিষ্কার হয়। বন্ধুরা, আমি ওই সাইডটা পরিষ্কার করেছি এবং এই সাইডটা পরিষ্কার করছি, আর খুব দ্রুতই পরিষ্কার করছি। দ্রুত পরিষ্কার করার কারণেও কিন্তু মাছটা একেবারে নষ্ট হচ্ছে না, একেবারে নিখুঁত থাকছে। তো দেখুন, আমি এভাবে পুরো মাছটা পরিষ্কার করার পরে আপনাদের দেখাবো যে এটা কতটা নিখুঁতভাবে পরিষ্কার হয় আর এখানে যে মাছের পেটের অংশটা কেমন নরম সেটা আপনারা দেখে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু মাছের আষ্টেটা ছাড়ানো হয়ে গেছে। আপনারা যে কোনো মাছ কিন্তু এভাবে করতে পারবেন। তো দেখুন, এই যে মাছটার এই পেটের অংশটা কতটা নরম, একেবারে তুলতুলে নরম। তাই পেটের অংশে আপনি যেভাবেই এটা পরিষ্কার করতে যাবেন এটা কিন্তু উঠে যাবে। সেক্ষেত্রে আর মাছটা খাওয়ার যোগ্য থাকবে না, দেখা যাবে লাস্টে মাছটা কেউ খাবে না। যেটা দেখতে সুন্দর হয় না সেটা খেতেও কিন্তু ভালো লাগে না। তাই আপনারা এভাবে চামচ দিয়ে মাছটা পরিষ্কার না করে এভাবে পয়সা দিয়ে মাছটা পরিষ্কার করে দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। পয়সায় কোনো ধার থাকে না, তাই পয়সা দিয়ে মাছ পরিষ্কার করলে মাছের কোনো ক্ষতি হবে না। তো এভাবে কখনো যদি নরম মাছ বাসায় চলে আসে, চামচ দিয়ে কখনো মাছটা পরিষ্কার করতে যাবেন না। তো বন্ধুরা, আমি ঠিক এইভাবে পুরো মাছটাই পরিষ্কার করে নিচ্ছি এবং মাছটা আপনাদের ধুয়ে দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে। কোথাও কিন্তু কোনো রকম আষ্টে।